নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে এলাম Subho lipi's Blog থেকে আরেকটি নতুন ভিডিও। গরমকালে আমসত্ত্ব খেতে কে না ভালোবাসে? ছোট বড় আমসত্ত্ব কিন্তু সবারই প্রিয়। আমাদের বাড়ির গাছের আম দিয়ে আজকে বানালাম সুস্বাদু আমসত্ত্ব। চলুন আপনাদের সঙ্গে সেই আমসত্ত্ব করার রেসিপিটা শেয়ার করে নিই। এই হলো আমাদের বাড়ির আম গাছ। ছাদে উঠলেই আম গাছ ধরতে পারা যায়। এই আমের সার ভেঙে নিয়ে আমি দেবী ঘরে দিই, ঠাকুর ঘরে। এখান থেকে এবছর আমের ফলন কিন্তু খুবই কম হয়েছে, অল্প কটা আম হয়েছে, তা থেকে নিয়েই আমি বানাবার চেষ্টা করলাম আমসত্ত্ব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে এই ওভেনে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ করা আমগুলোর এই আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো আমগুলো থেকে শাঁসটাকে আমি ভালো করে হাত দিয়ে চিপে চিপে বের করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে আমের পাল্পগুলোকে সব বের করে নিলাম। তারপর আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমের শাঁসটাকে আমি এই সম্পূর্ণ ঢেলে দিলাম। ওভেনটাকে একটু কমিয়ে দিয়ে খুন্তি দিয়ে সমানে নাড়তে হবে। আমি এক চিমটে নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দু কাপ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমার এক কেজি মতন আম ছিল, তাই আমি আড়াইশো গ্রাম চিনি দিলাম। যে মিষ্টি খেতে পছন্দ করবে সে আর একটু বেশি করে মিষ্টি দিতে পারে, আর যে টক খেতে পছন্দ করবে সে একটু টক টক চাইলে মিষ্টিটা কম দেবে। আমের শাঁসটাকে সম্পূর্ণভাবে ভালোভাবে নাড়তে হবে যাতে তলাটা ধরে না যায়। এক টানা না নাড়লে আবার তলাটা ধরে যেতে পারে, তাই এটাকে সম্পূর্ণ নাড়তে হবে। আর আমি এক চিমটে হলুদ গুঁড়ো দিলাম এর রঙটা আরও সুন্দরভাবে আনার জন্য। আমি বাজারের কোনো রঙ কিন্তু ইউজ করলাম না। এই দেখুন কি সুন্দর আঠালো ভাবটা এসে গিয়েছে, কড়ার গায়েতে কিন্তু লাগছে না। কড়ার গায়ে আর লাগছে না দেখলেই বোঝা যাবে আমের পাল্পটা রেডি। একটা থালার মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নিলাম, ভালো করে থালার চারদিকে সর্ষের তেলটা মাখিয়ে মাখিয়ে নিলাম যাতে আমসত্ত্বটা থালার গায়ে না লেগে যায়, তোলার সময় সুবিধা হয়। কড়াই থেকে আমি আমসত্ত্বর পাল্পটাকে থালার মধ্যে তুলে তুলে নিচ্ছি, আর থালার চারিদিকে আমি এবার এটাকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। এই আমার আমসত্ত্বর থালাতে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি রোদ্দুরে শুকাতে দিয়ে দেবো। এই আমাদের ছাদে চলে এসেছি, থালায় করে আমি আমসত্ত্ব নিয়ে শুকাতে দিয়েছি। দেখুন আমাদের বাড়ির চারিদিকে কত গাছপালা, ফলের গাছ, এই আমের গাছ, জামরুল গাছ, সারা বছরই টুকটাক কিছু না কিছু ফল হয়েই আছে। দুদিন রোদ্দুর দেওয়ার পর দেখুন আমার আমসত্ত্বটা কী সুন্দর শুকিয়ে গিয়েছে। আমার ছেলে ছাদে গিয়ে দেখুন থালার এক পাশ থেকে খানিকটা তুলে খেয়ে নিয়েছে, বাচ্চা তো ওর খুব প্রিয়। এই দেখুন আমসত্ত্বটা কী সুন্দর উঠছে, দেখতে পাচ্ছেন পুরো একদম রুটির মতন উঠে যাচ্ছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে পিস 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 করে একটা কৌটো ভর্তি করব।
এই দেখুন লম্বালম্বি করে আমার ছুরি দিয়ে কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে রোল করে করে রোল করে করে তুলে নিচ্ছি। এরকম করে ছোটো ছোটো করে রোল করে আমি কৌটো ভর্তি করে তুলে রেখে দিই। আমাদের বাড়ির সবাই যে যখন পারে একটা একটা করে নিয়ে খেয়ে নেয়। এই আমসত্ত্ব নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটা কবিতা আছে, সবাই জানেন। দুধ ভাতের সাথে এই আমসত্ত্ব খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।